গরমে যাদের তৈলাক্ত ত্বক, তাদের স্কিনে এরকম ব্রণ, ওপেন পোর্সের সমস্যা, স্কিনের র্যাশ বেরিয়েই থাকে, মাথায় গুঁড়ি গুঁড়ি দানা, আর দু চারটে করে টিনেজারদের তো ব্রণ হয়েই থাকে, তো তারা এই রেমেডিটা ট্রাই করো। এটাতে এমন কয়েকটা ইনগ্রিডিয়েন্ট আছে যেটা ব্রণকে দূর তো করবেই, তার সাথে সাথে তোমাদের স্কিন থেকে ব্রণর দাগকেও দূর করতে সাহায্য করবে, আর স্কিনের তৈলাক্ত ভাবকে কমাবে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস কমিয়ে স্কিনকে একদম ন্যাচারাল গ্লো দিতে সাহায্য করবে। কারণ এই প্যাকটাতে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো ব্রণ দাগ বা ব্রণ সারাতে কাজ দেয়। তো প্রথমেই দেখো, আমি এখানে কয়েকটা জিনিস তোমরা দেখেই বুঝতে পারছো, চেনা পরিচিত জিনিস। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেটে রাখা টমেটো আর লেবুর খোসা, লেবুর রস নয়, পাতি লেবুর খোসা, আর তার সাথে এখানে ধুয়ে নেওয়া এক মুঠো নিম পাতা। নিম পাতা ব্রণ কমাতে দুর্দান্ত কাজ দেয়, এটা আমরা প্রত্যেকেই জানি। আর অয়েলি স্কিনের জন্য নিম পাতা কিন্তু ভীষণ ভালো। এখানে আমি দু চামচ মতো টক দই দিচ্ছি। এই প্যাকটাকে তোমরা রেডি করে কিন্তু ফ্রিজেতে স্টোর করে রাখতে পারবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আটা। যে আটার রুটি আমরা খাই সেই আটা। এখানে আটা কেন ব্যবহার করলাম সেটা আমি তোমাদের বলে দেবো। দেখো, খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেবে। অল্প একটু জল বা গোলাপ জল অ্যাড করলেও করতে পারো, তবে প্রয়োজন হবে না। এরম তৈরি হয়ে যাওয়ার পর এটা তোমরা স্টোর করে ফ্রিজেতে রেখে দেবে আর ঠান্ডা ঠান্ডা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। প্রথমে মুখটা তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে বা অল্প একটু মুলতানি মাটি হাতে নিয়ে মুখটা পরিষ্কার করে নিলে, করে নেওয়ার পর এই প্যাকটা অ্যাপ্লাই করবে। এখানে নিম পাতা আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে, ব্রণও কমায়, সিবাম সিক্রিয়েশনকে আমাদের স্কিন থেকে কমাতে সাহায্য করে। ভিটামিন সি থাকে লেবুর খোসাতে প্রচুর পরিমাণে, যেটা আমাদের স্কিন থেকে ব্রণর দাগকে দূর করতে সাহায্য করবে। আর ওপেন পোর্সকে মিনিমাইজ করতে এখানে আমি টমেটো ব্যবহার করেছি। যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু ওপেন পোর্স হয়ে গিয়ে স্কিনটা অনেক কুঁচকে যায়, বুড়িয়ে যায়। দশ মিনিট তোমরা এটা রেখে দেবে। ওপেন পোর্স মিনিমাইজ করার জন্য এখানে টমেটো ব্যবহার করেছি যাতে স্কিনটা টান টান হয় আর ট্যানটা রিমুভ হয়। টক দইও আমাদের স্কিন থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। কারোর যদি টক দই অসুবিধা থাকে তারা এখানে প্লেন জল বা রোজ ওয়াটার ব্যবহার করতে পারো। এবার এখানে ভিটামিন সি সমৃদ্ধ দিয়েছি লেবুর খোসা। লেবুর খোসা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, স্কিনকে টান টান রাখবে, বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করবে। তাই এই প্যাকটা শুধুই যে তোমাদের ব্রণর দাগ, মেচেতার দাগ এগুলো কমাবে তা নয়, ব্রণ কমিয়ে ব্ল্যাক হেড হোয়াইট হেডস দূর করে স্কিনকে টান টান রাখবে। আর এখানে আটা ব্যবহার করেছি কারণ স্কিনকে টান টান রাখার জন্যে। আটাতে যে প্রপার্টিসগুলো থাকে যেগুলো আমাদের স্কিনের ভিতরে গিয়ে স্কিনকে নরম রাখে আর তৈলাক্ত ভাবটা স্কিনের অনেকটাই কমিয়ে দেয়। যাদের মুলতানি মাটি সহ্য হয় না তারা এখানে আটাটা অবশ্যই ব্যবহার করবে। তো ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।